আমার স্বামী আমার লোক কোরআন লয়ে ওয়াদা করছে, কোনোদিন আমার কোনোদিন সাইরা যাইবে না।
মানে কোরআন শরীফ নিয়ে কসম কাটছিল কখনো আপনাকে?
যারা কি দূর করে জায়গা রোডে মানুষের জিনিসপত্র দোকানপাটে ফালাই দিয়ে দৌড় মারে, আমার কামড় দিয়ে ছুটটা জায়গা।
এই ছেলেটা কি হয় আপনার?
আমার ছেলে,
আপনার ছেলে। আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ডের বাড়ি পটুয়াখালী দুমকি থানা।
উনি কি আপনাকে রেখে চলে গেছে?
হ্যাঁ, এই প্রতিবন্ধী বাচ্চা আর লাগবে না।
এই বাচ্চা প্রতিবন্ধী দেখা আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ
তো এই বাচ্চা যেইগুলো যে পাগলামি করে, মানুষের বাসা বাড়িতে ঢুইকা মানে অশৃঙ্খল করে, আপনাকে কামড় টামড় দিছে, কিছুক্ষণ আগে দেখলাম যে কামড়াইছে।
হ্যাঁ, এই দেন আমার কামড়া রক্ত বার করে লেছে, এই দেখেন হাতের মধ্যে, এই দেন
তো এরকম করে কেন? সে কি মাথায় সমস্যা নাকি অন্য কোনো সমস্যা আছে?
মাথার বেন্টে অন্য সমস্যা নাই, মাথার বেন্টের সমস্যা।
তো
ডাক্তার বলছে 10 বছর বয়স আগে চিকিৎসা করবার, 6 বছর হয়ে গেছে।
10 বছর বয়স হওয়ার আগে চিকিৎসা করতে হবে। এখানে কত টাকা খরচ হতে পারে?
এই জায়গায় মনে করেন সিটি স্ক্যান আর এমআরআই বাইরে 10 আর 20 হাজার টাকা নেয় দুইটায়, কিন্তু
মানে 20,000 টাকা লাগবে যদি ওর অপারেশনটা করতে হয়,
মানে ও দুইটা পরীক্ষায় আর কি, খালি শুধু পরীক্ষাই।
শুধু পরীক্ষা করতেই।
আর যে ওষুধ বড়ি এখন লেখা দিছে, এই দুইটা আপনার বলছি একটা সিরাপের দাম 500 টাকা, আর
মানে টাকার অভাবে টোটালি বিষয়টা যেটা, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না।
করতে পারতাছি না
তো সকাল থেকে যে এখন পর্যন্ত বের হয়েছেন, এখন বাজতেছে 2:17, এখন পর্যন্ত মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে কয় টাকা পাইছেন?
300 টাকা। আর এমুরা না, এই দেন কামড়াইতেছে, দেখছেন?
300 টাকার মতন পাইছেন, তাও রমজান মাস চলতেছে। প্রিয় দর্শক দেখেন, তারা খুবই অসহায়। তাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটা দেওয়া আছে, যদি পারেন এই বাচ্চাটাকে একটু আর্থিকভাবে সাহায্য করবেন, যাতে এই বাচ্চার চিকিৎসাটা করতে পারে।
এই দেন,
কারণ জন্ম দিছিল বাবা, সে ছেড়ে চলে গেছে, কারণ বাচ্চাটা যেহেতু প্রতিবন্ধী, এই কারণে তো আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে আপনাকে।
হ্যাঁ, প্রতিবন্ধী বাচ্চা লাগবে না।
তো এখন আপনি কি বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি নিজের বাসাতেই থাকেন?
ওই যে কইছি বাপের বাড়ির ওয়ারিশি 3 ঘন্টা জায়গা পাইছি, আমি গার্মেন্টসে চাকরি করে ওইখানে স্বামী লয়ে থাকতাম, ওই ঘরেই থাকি। ওই ঘরটা বারবার ওরা বলছিল স্বামী পালায় যাইতো গা, 6 মাস পরে পরে আইতো, আর আমার গিয়ে মোবাইল বন্ধ করে রাখে, আমার শ্বশুরেরটা শাশুড়িরটা খোলা রাখে, আর আমার বলে ওই জায়গাটা বেচা হে দেশে যাইবার লেগে।
এই কথা কয় না। আচ্ছা, এই যে ছেলেটার বর্তমান বয়স এখন কত?
6 বছর।
6 বছর। একই প্রতিদিন এরকম অশৃঙ্খল করে,
হ্যাঁ, আমি বাড়িতে শিওর লাগাইছি পায়ের মধ্যে
মানে পায়ের ভিতরে দড়ি লাগায় রাখেন। প্রিয় দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন, রেল লাইনে একটা মা একটা সন্তানকে নিয়ে ভিক্ষা করে, হাতে দড়ি বাইন্দা।
দড়ি না শিওর।
তো সেম ঘটনাটাই আমরা দেখতেছি। এই বাচ্চাটা খুবই আপনাকে যন্ত্রণা করে। তো ওই বাচ্চাকে আপনি দূরে সরায় দিতে পারেন না রাস্তাঘাটে, কিংবা কোনো জায়গায় নিয়ে ফালায় দিতে পারেন না?
না না, আমার সন্তান আমি কেন ফালাইবো কোন? আর দূরে লেগে রয়েছে, বাপে ফালাই দিছে, আমি কি মা ফালাই দিতে পারবো?
প্রিয় দর্শক দেখেন, কি বলবো বলার কোনো ভাষা নাই। বাংলাদেশের যে বর্তমান অবস্থাটা আমরা দেখতেছি, ওনাকে এই কথাটা বলার কারণ হইল আমি দেখলাম ওনার এই বাচ্চার প্রতি কতটা মায়া আছে কিংবা কতটা ভালোবাসা আছে।
বলো
দেখেন এই বাচ্চাটা খুবই অশৃঙ্খল করে, তারপরেও উনি এই বাচ্চাকে কখনো অবহেলা করে না, কখনো মারধর করে না। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই অসহায় বোনটিকে একটু সাহায্য করবেন, যাতে এই বাচ্চাটা ভালোভাবে সুস্থ হতে পারে। এমনকি এই যে আজকে রাত্রে যে আপনারা সেহরিটা খাইছেন, কি দিয়ে খাইছেন?
ভাই, আমার আমি করতারি না, আমি কি করবো? আমার দুইটা বাচ্চা লয়ে আমি খুব কষ্টে আছি। দুঃখের কথা তো বলবো, মাও নাই বাবু নাই, স্বামীও গেছে গা তুইয়া।
মানে ফ্যামিলিগত বিয়ে করছিলেন, তারপরেও সে রেখে চলে গেছে খালি বাচ্চা প্রতিবন্ধী দেখা।
12 বছর বিয়া করছি, 12 বছরে 7 বছর পরে পোলাবান হয় না আমার। 7 বছর তখন আমার স্বামী কয় আমি পোলানের লেগে তুয়ে তুয়ে যাইগা। কত কবিরাজি ডাক্তারি চিকিৎসা অনেক তপস্যা আমি করছি, এবার মানত করছি, মাজারে গেছি, তালেমে গেছি, আল্লাহর দরবারে আসল পেতে ভিক্ষা চাইছি একটা সন্তানের জন্য। এবার এই সন্তানটা হয়েছে এত তপস্যার পরে, কিন্তু আমি এই সন্তানটা কেমনে ফালাই দিয়ে ফালাই দিছে দিয়া। আমার স্বামী আমার লোক কোরআন লয়ে ওয়াদা করছে, কোনোদিন আমার কোনোদিন সাইরা যাইবে না।
মানে কোরআন শরীফ নিয়ে কসম কাটছিল কখনো আপনাকে। তো প্রিয় দর্শক দেখেন, এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল হইতাছে। অনেক প্রবাসী মেয়েদের সাথে অনেক ছেলেরা রিলেশন করে, কোরআন শরীফে শপথ করে টাকা পয়সা আইনা খাইতাছে, এগুলো অ্যাভেলেবেল ঘটনা আমার কাছে আছে। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
কোরআনের হাত রাখিয়া,
স্ক্রিনে দেওয়া নাম্বার এই বোনটাকে যে যত পারেন সাহায্য করবেন সবাই।
কোরআনের হাত রাখিয়া বলছে, তুমি এতিম অসহায়, মা নাই বাপ নাই, আমি তোমার কোনোদিনও ফালাইবো না, দুঃখ কষ্ট দিব না। যদি দিয়া জায়গা আমি দ্বিতীয় তৃতীয় বিয়া করি তাহলে যেন হাতটা আমার পঙ্গু হয়ে যায়, চক্ষু দুটা অন্ধ হয়ে যায়, পরে যেন আল্লাহ আমার তুলে নিয়ে যায়।
সেই মানুষে আজকে আপনাকে রেখে চলে গেছে।
ও
তো প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। এখানে দেখেন এই যে বাস্তব ঘটনা, এখানে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে।
আরে বাচ্চাটা অনেক।
আর আপনারা হয়তো ভাবতেও পারেন ফেক ভিডিও, কারণ বাংলাদেশে এখন ফেক ভিডিও ভরে গেছে, অ্যাভেলেবেল মানুষ প্রতারণা করতেছে অনলাইনে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এই বোনটাকে যে যত পারেন সাহায্য করবেন।